Hello guys, welcome to my new vlog. Guys, আজকের ব্লগটা একটু ব্লগ হচ্ছে না, কারণ আজকের ব্লগটা একটু জানকারি ভিডিও হচ্ছে, কারণ আমার 1K হতেই চলেছে। 1K হলে পরে তোমাদেরকে তো বলেছি এর আগের ভিডিওতে যে 1K হলে পরে তোমাদেরকে একটা give away দেবো। আর সেই গিভ অ্যাওয়েটা তোমরা কিভাবে পাবে, ওই 1K ভিডিওতে তোমরা যত বড় আর যত ভালো কমেন্ট করতে পারবে তাকেই আমি গিভ অ্যাওয়েটা দিব। আর গাইস, শুধু একটা গিভ away পাবে না আমার চ্যানেলে, তোমরা আমার ভিডিও রেগুলার দেখতে থাকবে। মনে করো 10,000 হবে একটা গিভ away পাবে, তারপর 50,000 হবে একটা give away পাবে, এরকম করে পেতেই থাকবে। তার মাঝখানে মাঝখানে কিছু কিছু পেতে থাকবে, মানে সুন্দর সুন্দর give away দেবো এদিকে। আর সেই গিভ অ্যাওয়েটা পেতে চাইলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ তুমিও এই গিভ অ্যাওয়েটা পেতে পারো। আর আমার চ্যানেলে এরকম গিভ away পেতে থাকবে আর সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আসবো। কারণ এই যে এটা আমার মোবাইল, ভাঙাচোরা মোবাইল, এটা দিয়ে ভিডিও, তার জন্য আমি বেশি একটা Vlog video বানাই না, কারণ মোবাইলে ক্যামেরা ভালো না। দেখতেই পাচ্ছ কিরকম মোবাইল, একদম খারাপ। এই মোবাইলটা আমার ভাঙা, তার জন্য এইটা দিয়ে বেশি ভিডিও বানাই না। কদিন পরে নতুন মোবাইল কিনবো। এইটা ভিডিও হচ্ছে আমার বন্ধুর মোবাইল দিয়ে। ওই নতুন মোবাইলটা কেনার পরে এত ধামাকাদার ধামাকাদার ব্লগ দিব, চ্যালেঞ্জিং ব্লগ দিব, মানে বাঙালির মধ্যে খুব কমই ওরকম ভিডিও বানায়। আমার কাছে অনেক আইডিয়া আছে। আর এই যে এদেরকে দেখতে পাচ্ছ, এরা হচ্ছে, এদেরকে নিয়ে সবার প্রথম আমি কমেডি চ্যানেল খুলেছিলাম, সেটা চলেনি, কারণ তখন আমি কিছুই জানতাম না ইউটিউবের ব্যাপারে, কিরকম করে ভিডিও ছাড়তে হয়, কিরকম করে এসইও করতে হয়, সবকিছু আমি এখন শিখে গেছি। তো আমার এই চ্যানেলটা তোমরা গ্রো করে দাও, তারপর ওদেরকে নিয়ে একটা কমেডি চ্যানেল খুলবো। আর কমেডি এত সুন্দর, তোমাদের এত সুন্দর ভিডিও বানাবো তোমাদেরকে। আর আমার তো চ্যানেল আছেই, পুরো ধামাকাদার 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 ব্লগ দেখতে পাবে। আর মাঝে মাঝে তোমরা গিফটও পাবে, কারণ আমার চ্যানেলে তোমরা আসবে সাবস্ক্রাইব করে, তোমরা কিছু পাবে না, এটা হতেই পারে না। তার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো গাইস, তাড়াতাড়ি আমার 1K subscribe complete করে দাও, কারণ এই গিভঅ্যাওয়েটা তুমিও পেতে পারো। তো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো, তুমিও গিভঅ্যাওয়েটা পেতে পারো, তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে দাও। মিলতে হ্যায় নেক্সট ভিডিও মে। বন্দে মাতরম, জয় হিন্দ।